মাঝে মাঝে কিছু জীবনভিত্তিক গল্প বা কিছু বেদনাদায়ক জীবন কাহিনী আমায় খুব টানে। কিছু কিছু মেয়েদের জীবনের গল্প শুনে বুকের মধ্যে চিনচিনে একটা ব্যথা অনুভূত হয়, কিন্তু তাদের সুখী জীবনের জন্য কিচ্ছু করার সুযোগ থাকে না। অনেক সময় মেয়েরা খুব অসহায় হয়, বিশেষ করে সেসব মেয়েরা যারা মা বাবার অমতে ভালোবেসে কাউকে একাকী বিয়ে করে, সুখের স্বপ্ন সাজায়। কি অদ্ভুত মানুষের জীবন! মানুষ ভেবেই নেয় আজ মানুষটা আমাকে এত ভালোবাসে, এত কেয়ার করে, সে আজীবন আমাকে একই রকম ভালোবাসবে, একই রকম কেয়ার করবে। সময় বদলায়, সময় বদলের সাথে সাথে ভালোবাসাও রং বদলায়। যে মেয়েটি মা বাবা, কাছের মানুষ সবাইকে ছেড়ে আসার দুঃসাহস দেখিয়েছিল, শুধুমাত্র একজন মানুষকে ভালোবেসে তার সাথে ঘর বাঁধতে চায় বলে, কিন্তু না, মেয়েটি সন্তান জন্মদানে অক্ষম হলে কিংবা তার কোনো কঠিন অসুখে মেয়েটিকে সেই ব্যক্তি ছেড়ে চলে গেছে কিংবা অল্টারনেটিভ কাউকে খুঁজে নিয়েছে, এমন দৃষ্টান্ত পৃথিবীর ইতিহাসে অনেক আছে, অনেক ঘটেছে এবং প্রতিনিয়ত ঘটছে। কি অসহায় সেই মেয়েটা, বাবার বাসায় কোন মুখ নিয়ে সে ফিরে যাবে? আবার একা যে থাকবে, কি খাবে সে? একাকী একটা মেয়ে কিভাবেই বা জীবন কাটাবে? সন্তান থাকার পরেও পুরুষের পরকীয়ার দৃষ্টান্ত রয়েছে অনেক। সন্তান জন্মদানের পর বয়স বেড়ে যাওয়ার সাথে সাথে স্বাভাবিকভাবে মেয়েদের চেহারা সৌন্দর্য নষ্ট হয়ে যায়। মেয়েটির কিচ্ছু করার নেই। সন্তানের মুখের দিকে তাকিয়ে সেই কাপুরুষ মানুষটির সাথে অনুভূতিহীনভাবে সংসার সংসার খেলা খেলে, সেই বাড়িতেই মাটি কামড়ে পড়ে থাকে। যে স্বামীর সেবা যত্ন করতে যেয়েই মেয়েটি তার উজ্জ্বল ক্যারিয়ার বিসর্জন দিয়েছিল, সেই মানুষটি আজ পরকীয়ার মাধ্যমে তার উত্তম প্রতিদানই দিয়েছে বটে। মেয়েরা ভালোবাসার মানুষটির জন্য নিজের কাছের মানুষ, ক্যারিয়ার সব কিছু বিসর্জন দেওয়ার আগে একটি বার ভেবে নিও, সে যদি তোমাকে মাঝপথে ছেড়ে চলে যায় তখন তুমি কোথায় গিয়ে দাঁড়াবে? কে দেবে তোমায় একটুখানি আশ্রয়, একটুখানি নিরাপত্তা?